দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা লক্ষ্য মায়ের রিজ্ঞতেরই দামে কেনা মাটিতে মিশে আছে লাকহীদের রক্ত কণা দেশটা লক্ষ্য মায়ের দামে কেনা মাটিতে মিশে আছে রক্ত কণা শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা তেষ্টা নয় কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘনা ঘটা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘনা ঘটা চেষ্টা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যে সেটা তেষ্টা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হয় মদের আইন বই ধরাকা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হয় মদের আইন বই রাখা বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসল খোটা সবই তো নাচের পুতুল মার্কিন হল আসল খোটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নই তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা